নমস্কার, ইনস্ক্রিপ্ট এডিটার্স চয়েসে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি অর্ক। মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের ফোর্দো পারমাণবিক ঘাঁটিতে, পারমাণবিক স্থাপনায় হামলা চালিয়েছে। হামলা চালিয়েছে নাতাঞ্জ, ইস্পাহানের মতো পারমাণবিক ঘাঁটিগুলোতেও। ফোর্দোর ওপর আজ থেকে নয়, দু হাজার নয় সাল থেকে মার্কিন যুক্তরাষ্ট্রের নজর রয়েছে। ফোর্দো ইরানের একটি এমন পারমাণবিক কেন্দ্র, যে পারমাণবিক কেন্দ্রের ভেতরে, যেটি যেটি কোমো শহরে একটি পাহাড়ের গুহায়, এটি কেভের মধ্যে অবস্থিত, এবং যেই পারমাণবিক কেন্দ্রে ইউরেনিয়ামের শক্তি বৃদ্ধির কাজ চলে। ইউরেনিয়ামকে একটা নির্দিষ্ট শক্তি স্তরে নিয়ে গেলে তা পারমাণবিক বোমা অথবা পারমাণবিক বিদ্যুৎ উৎপাদনে সক্ষম হয়। ইউরেনিয়ামকে ফোর্দোতে অন্তত ষাট শতাংশ শক্তি বৃদ্ধি করা সম্ভব হয়েছে ইরানের পক্ষে। পারমাণবিক বোমা তৈরি করার জন্য একটি সাধারণ ইউরেনিয়ামের নব্বই শতাংশ শক্তি বৃদ্ধির প্রয়োজন হয়। অর্থাৎ ইউরেনিয়ামকে পারমাণবিক শক্তিতে রূপান্তর করার কাজে প্রায় সত্তর শতাংশ, অর্ধেক পথ পার হয়ে গিয়েছে, অর্থাৎ দ্বার প্রান্তে দাঁড়িয়ে রয়েছে ইরান। এই অবস্থাতেই পারমাণবিক শক্তি বৃদ্ধি করার অভিযোগেই ইসরায়েলের সঙ্গে জোট বেঁধে ইরানে হামলা চালালো মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র খুব স্পষ্ট বলছে, ডোনাল্ড ট্রাম্প যেমন বলছেন ফোর্দো is gone, তার সঙ্গে পাশাপাশি খুব স্পষ্টভাবে বলছেন যে ইরানে সরকার পতন প্রায় অবশ্যম্ভাবী। ইরানে সরকার পতন, এটা কি মার্কিন যুক্তরাষ্ট্রের এখতিয়ারের মধ্যে পড়ে? তার তার চিন্তা, তার তার ভাবনার মধ্যে পড়ে? মার্কিন যুক্তরাষ্ট্র নিজেকে বিশ্বের সর্ববৃহৎ ডেমোক্রেসি বলে দাবি করে। একটি ডেমোক্রেসি কি অন্য দেশের ইন্টারনাল ম্যাটার, সেই দেশের সরকারে কে থাকবে কে থাকবে না, সেটা কি নিয়ন্ত্রণ করতে পারে? মার্কিন যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্র কি তার নিজেরই প্রোটোটাইপ, নিজের বানানো প্রোটোটাইপটিকেই কি ফলো করছে না? যদি আমরা ইরানের দিকে তাকাই, যদি ইরাকের দিকে তাকাই, মনে করব উনিশশো তিপ্পান্ন সালের ইরানের কথা। উনিশশো তিপ্পান্ন সালের ইরানে ঠিক একইভাবে সরকার ফেলে দিয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র। উনিশশো তিপ্পান্ন সালে মোহাম্মদ মোসাদ্দেককে চূড়ান্ত জনপ্রিয় ইরানিয়ান প্রধানমন্ত্রী মোহাম্মদ মোসাদ্দেককে বলপূর্বক ক্ষমতা থেকে নামিয়ে গদিচ্যুত করে তাদের পাপেট, তাদের ডল মোহাম্মদ রেজা পাহলভিকে ইরানের সিংহাসনে বসায় মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে পশ্চিমা বিশ্বের সঙ্গে ইরানের যে দূরত্ব, যে সংঘাত, তার শুরু কিন্তু এই ঘটনা থেকে। কেন মোহাম্মদ মোসাদ্দেককে ক্ষমতা থেকে সরিয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র, কেন বল প্রয়োগ করেছিল? তার কারণ ইরানের যে তেল সম্পদ, যে তৈল সম্পদ, যা দিয়ে গোটা বিশ্বের নজর আছে, সেই তৈল সম্পদকে জাতীয়করণ, অর্থাৎ অন্য দেশ এসে তেল উপনিবেশ গড়ে তুলতে পারবে না, অন্য দেশ এসে তেলের দখল নিতে পারবে না, অন্য দেশ তেল এক্সট্রাক্ট করতে পারবে না, এই ব্যবস্থাটা প্রথম চালু করেছিল। অর্থাৎ দেশের সম্পদ দেশের হাতেই থাকবে, এই ব্যবস্থাটা প্রথম চালু করেছিলেন মোহাম্মদ মোসাদ্দেক। আর সেই কারণেই অচিরেই তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের শত্রু হয়ে উঠেছিলেন এবং মোহাম্মদ মোসাদ্দেককে ফেলে দিয়ে, তার সরকারকে ফেলে দিয়ে তাই পাপেট সরকারকে ক্ষমতায় বসিয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র। কিন্তু সেই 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 মার্কিন যুক্তরাষ্ট্রের প্রয়াস কিন্তু চিরস্থায়ী হয়নি। মার্কিন যুক্তরাষ্ট্রের সেই প্রয়াসের বিরুদ্ধে উনিশশো পঞ্চাশের দশক থেকেই ইরানে লাগাতার বিদ্রোহ, প্রতিরোধ, গণপ্রতিবাদ, গণমিছিল, গণ অভ্যুত্থান হতে থাকে। শেষে গিয়ে উনিশশো উনআশি সালে সেভেন্টি নাইন নাইনটিন সেভেন্টি নাইনে সরকারের পতন হয়। খোমেনি, আয়াতুল্লাহ খোমেনি সরকারের অভ্যুত্থান, একটি একটি ইসলামিস্ট অভ্যুত্থান ঘটে। সেই সেই অভ্যুত্থানের মধ্যে দিয়ে খোমেনি সরকার ইরানে কাজ শুরু করে। ক্রমে ইরান একদিকে স্বশাসনের কথা জানান দিয়েছে, স্বনির্ভরতার কথা জানান দিয়েছে, ক্রমে সম্পদশালী হয়ে উঠেছে, তার ভেতরের অর্থনৈতিক জায়গাগুলি অনেক অনেক শক্তিশালী হয়েছে। কিন্তু আবার একই সঙ্গে এই খোমেনি আমলে ইরানে নানা রকম সংকীর্ণতা দেখা দিয়েছে, ইরানে সেন্সরশিপ বেড়েছে, ইসলামিস্ট শাসনের যে অ্যাপ্রোচগুলি এই এই সময় দাঁড়িয়ে, একুশ শতকে দাঁড়িয়ে যে অ্যাপ্রোচগুলি সন্দেহজনক, যে অ্যাপ্রোচগুলি সংকীর্ণ, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে, সমকামীদের ক্ষেত্রে যে যে অ্যাপ্রোচগুলি খুবই খুবই প্রবলেমেটিক, সেটা আমরা বারবার দেখেছি ইরানে বাড়ছে। একই সঙ্গে এটাও বলা জরুরি, শেষ পাঁচ সাত দশ বছরে শেষ পাঁচ সাত বছরে ইরানের আর্থিক অবস্থাও খুব খারাপ হয়েছে। কিন্তু সত্যি কথা বলতে ইরানে কি এই মুহূর্তে খোমেনি সরকারের সঙ্গে সরাসরি লড়াই করার জন্য খোমেনি সরকারের বিকল্প হিসেবে কেউ উঠে আসছে? ইরানের বেশিরভাগ বিরোধী নেতাই থাকেন বিদেশে, অর্থাৎ খোমেনি সরকারের সঙ্গে লড়াই করে তাকে গদিচ্যুত করার মতো কেউ নেই। এই পরিবেশটাকেই এই পরিবেশটাকেই ইরানের পারমাণবিক শক্তি বৃদ্ধির বিষয়টাকে ঢাল করে ব্যবহার করতে চাইছে মার্কিন যুক্তরাষ্ট্র। এই পরিবেশেই মার্কিন যুক্তরাষ্ট্র চাইছে যাতে মধ্যপ্রাচ্যে তার আধিপত্য ইসরায়েল এবং তার আধিপত্য কায়েম হয়, সেই কারণে এই পরিস্থিতিটাকে, ইরানের অভ্যন্তরীণ গোলযোগটাকে ব্যবহার করে পারমাণবিক চুক্তির বিষয়টাকে সামনে শিখণ্ডী হিসেবে খাড়া করে এই পরিস্থিতিতে ইরানের দখল নিতে বা ইরানে একটি পাপেট সরকার প্রতিষ্ঠা করতে, ইরানে এক একটি আহ ঠিক উনিশশো তিপ্পান্ন সালের মতোই একজন হ্যাঁ হ্যাঁ বলা সংকে ক্ষমতায় বসাতে। এখন এই কথাটা যে বলছি, এই কথাটা কিন্তু নেহাত কল্পনার বশে বলছি না। এই একই ঘটনা মার্কিন যুক্তরাষ্ট্র ঘটিয়েছিল ইরাকের ক্ষেত্রেও। মার্কিন যুক্তরাষ্ট্র চেয়েছিল কুয়েতের যে তেল সম্পদ তার ওপরও তার আধিপত্য, তার তার নিয়ন্ত্রণ নিরবচ্ছিন্নভাবে কায়েম থাকুক। তাই ঋণ এবং তেল এই দুটো বিষয় নিয়ে কুয়েতের সঙ্গে যখন সাদ্দাম হোসেন ইরাক প্রেসিডেন্ট ঝামেলায় জড়িয়ে পড়লেন, সরাসরি রণাঙ্গনে তৃতীয় শক্তি হিসেবে আবির্ভূত হলো মার্কিন যুক্তরাষ্ট্র। সে সময় অপারেশন ডেজার্ট স্টর্মের কথা নব্বইয়ের দশকে অনেকের মনে থাকবে, এবং এই অপারেশন ডেজার্ট স্টর্মের মধ্যে দিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রেও ইরাকের একটা বিস্তীর্ণ অঞ্চল নো ফ্লাই জোন হিসেবে ঘোষণা করেছিল। ইরাকের সেনাবাহিনীকে কুয়েত থেকে পিছু হটতে তো বাধ্য করেছিলই, এবং দিনের পর দিন গোটা নব্বই দশকটাই, বলা ভালো গোটা নব্বই দশকটাই ইরাকের ওপর ছোটখাটো ছোটখাটো হামলা, বোমা বর্ষণ চালিয়ে যেতে থাকে। এতে ইরাক, ইরাকের সাধারণ মানুষ ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। ইরাকে দুর্ভিক্ষ শুরু হয়, ইরাকে শিশুদের শিক্ষার জায়গা থেকে শিশুরা পিছিয়ে পড়ে, অর্থাৎ সভ্যতার সঙ্গে ইরাকের যে যোগাযোগ সেটা ক্রমে শুকিয়ে আসতে থাকে। যদিও সাদ্দাম হোসেনের সরকারের পতন সে সময় হয়নি। উনিশশো আটানব্বই সালে ইরাক মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে দূরত্ব আরো বাড়িয়ে নেয়। রাষ্ট্রপুঞ্জের যে অস্ত্র পরিদর্শক সংঘ, যে অস্ত্র পরিদর্শক সংঘ তার সঙ্গে ইরাক সমস্ত গাঁটছড়া ছিন্ন করে, এবং এরপর থেকে সাদ্দামের শাসন কিন্তু তখনও টলাতে পারেনি মার্কিন যুক্তরাষ্ট্র। এরপর থেকেই অপারেশন ইরাকি ফ্রিডম শুরু করে মার্কিন যুক্তরাষ্ট্র, যেখানে নাগারে ইরাকে বাহিনী পাঠানো, ইরাকে বোমা ফেলা, ইরাকের সাধারণ জনজীবন বিধ্বস্ত করে দেওয়ার ঘটনা ঘটতে থাকে। আমরা সাদ্দাম হোসেনের ট্রায়ালের কথা জানি, সাদ্দাম হোসেনের সরকারের পতন হয়, সাদ্দাম হোসেনের মৃত্যুদণ্ড হয়, গোটা বাগদাদ ছিন্ন ভিন্ন হয়। বাগদাদ কিন্তু সেই অসুখী সময় ভুলতে পারেনি, আজও বাগদাদ বাগদাদে সুস্থ জনজীবনে মানুষ ফেরেনি, ইরাক সভ্যতা থেকে পিছিয়ে পড়েছে।
On my orders, Coalition forces have begun striking selected targets of military importance to undermine Saddam Hussein's ability to wage war. These are opening stages of what will be a broad and concerted campaign. To all the men and women of the United States Armed Forces now in the Middle East, the peace of a troubled world and the hopes of an oppressed people now depend on you. That trust is well placed. The enemies you confront will come to know your skill and bravery. The people you liberate will witness the honorable and decent spirit of the American military. In this conflict, America faces an enemy who has no regard for conventions of war or rules of morality.
Bush সরকার সে সময় যে দাবিগুলো করেছিল, যেমন আল কায়েদাকে সুরক্ষা দেওয়া, ব্যাকআপ দেওয়া, বা নয় এগারোর ঘটনায় ইরাকের সরাসরি দায়িত্ব, এই সবকটি দাবি যে অলৌকিক, ভ্রান্ত এবং মিথ্যে তা কিন্তু প্রমাণ হয়ে গেছে। অর্থাৎ একটি মিথ্যেকে চুম্বক করে মধ্যপ্রাচ্যে দখল নিয়ন্ত্রণ কায়েম রাখার জন্য মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু ইরাক আক্রমণ করেছিল। ইরাকের লক্ষ মার্কিন বাহিনীর মাত্র চার হাজার মানুষ নিহত হয়েছিল, কোনো মৃত্যুই কাম্য নয়, সেই চার হাজার মৃত্যুও দুঃখের, কিন্তু মনে রাখতে হবে লক্ষ লক্ষ ইরাকের মৃত্যু হয়েছিল ইরাক যুদ্ধে। ফলে আজ যখন ইরানে মার্কিন যুক্তরাষ্ট্র এভাবে নাক গলাচ্ছে, মনে রাখতে হবে নেতানিয়াহু তার সরকার গত গত দু হাজার তেইশ সালের অক্টোবরের সাত তারিখ থেকে নিরবচ্ছিন্নভাবে যখন গাজায় আক্রমণ চালিয়ে যাচ্ছিল, সেই আক্রমণের বিরুদ্ধে একটি মধ্যপ্রাচ্যের দেশ কিন্তু জবাব দিয়েছিল, কথা বলার চেষ্টা করেছিল, সেটা ইরান। মধ্যপ্রাচ্যের অন্য দেশগুলি কিন্তু অপ্রত্যাশিতভাবেই এ বিষয়ে মৌখিকভাবে কিছু কিছু ভর্ৎসনা করলেও, মৌখিকভাবে তিরস্কার করলেও অপ্রত্যাশিতভাবে এ বিষয়ে কিন্তু আসলে কোনো সক্রিয়তা দেখায়নি। অন্যদিকে ইরান চেষ্টা করছিল তার সামর্থ্য অনুযায়ী প্রত্যাঘাত করার। অর্থাৎ নেতানিয়াহু এবং ট্রাম্প যে জুটি, সেই জুটির জন্য একমাত্র মধ্যপ্রাচ্যে চ্যালেঞ্জ কিন্তু ইরান। যে ইরান পরমাণু বোমা বানাচ্ছে বলে তাকে থ্রেট মনে করছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েল, এবং সেই থ্রেট খতম করতে মধ্যপ্রাচ্যে অবিসংবাদিত ক্ষমতা কেন্দ্র হয়ে উঠতে, মধ্যপ্রাচ্যে ক্ষমতার চুম্বক হয়ে উঠতে এবং মধ্যপ্রাচ্যের তেলের দখল নিজেদের হাতে রাখতে, মধ্যপ্রাচ্যের সমস্ত বাণিজ্য করিডোরগুলোর দখল নিজেদের হাতে রাখার জন্য কিন্তু ইরানকে একঘরে করা শুরু করেছে, ইরানের বিরুদ্ধে আঘাত করা শুরু করেছে, ইরানকে অপরাধীর তকমা দিয়ে, ইরানকে দাগিয়ে দিয়ে ইরানকে লণ্ডভণ্ড করা শুরু করেছে এই মার্কিন এবং নেতানিয়াহু জুটি। তারা যখন বলছে যে খোমেনির পতন চাই, খোমেনি কিন্তু খোমেনি তার তার আমি বলছিলাম যে তার শাসনকালের অনেক সমস্যা রয়েছে। এই সময় ইরানের অর্থনীতি ভালো নয়, এই সময় ইরানের সাংস্কৃতিক জায়গা থেকে ইরান অনেক অনেক ইরানের ভেতরে জাফর পানাহির মতো চলচ্চিত্রকার রয়েছে যারা গৃহবন্দী অবস্থায় থেকেছেন। ইরানের নাগিব মাহফুজের মতো মানুষ রয়েছেন যারা নোবেল লরেট, যিনি বলছেন যুদ্ধ কোনো সমাধান নয়। ইরানের ভেতরে ইরানের বিরোধী স্বর রয়েছে। এই বিরোধিতা, এই অস্থিরতা কিন্তু ইরানের আভ্যন্তরীণ, তাতে কোনো তৃতীয় শক্তির প্রবেশ করার কোনো অবকাশ নেই। কিন্তু এই অস্থিরতা, এই টালমাটাল অবস্থাকে কাজে লাগিয়ে প্রগতির মুখোশ মুখে এঁটে গণহত্যাকারী, খুব স্পষ্টভাবে বলছি গণহত্যাকারী ইসরায়েলের বন্ধু হিসেবে নিজের ইরাকি ইনভেশন, ইরাকি আগ্রাসনের ইতিহাসের বোঝা, শুধু ইরাক বলছি কেন, ভিয়েতনামের কথাও মনে পড়ছে, ভিয়েতনাম, ইরাক, আফগানিস্তান, বারবার বারবার বিভিন্ন রাষ্ট্রে আধিপত্য কায়েম করার যে যে স্বপ্ন, যে তাগিদ, যে খুনে রক্তরঞ্জিত যে ইতিহাস, সেই ইতিহাসকে অবলম্বন করে কিন্তু ডোনাল্ড ট্রাম্প তার তার ডিকটেটর হিসেবে তার যে উত্তরণ, সেটা পৃথিবীর সামনে তিনি বারবার তুলে ধরতে চাইছেন। খোমেনি বলছেন, যদি খোমেনি বা তার চারপাশের লয়ালিস্টরা বলছেন খোমেনির যদি পতন হয়, খোমেনি যদি মারা যান, তাহলে তারপরেও কারা লিডার হবেন সেই ব্যবস্থা তাদের ভেতরে করা রয়েছে। এবং সত্যি বলতে যারা যারা মধ্যপ্রাচ্যের ইতিহাস সম্পর্কে জানেন, মধ্যপ্রাচ্যের কূটনীতি সম্পর্কে জানেন, তারা জানেন যে খোমেনি সরকার পতন হলেও ইরান এই মুহূর্তে ইরানের ভেতরে একটি যোগ্য সরকার পাবে না, পাবে একটি একটি পরাধীন দেশে যেমন স্বায়ত্তশাসন ব্যবস্থা জারি হয়, ঠিক তেমনই একটি পাপেট নেতা ইরান পেলেও পেতে পারে। এই পরিস্থিতিতে ইরান কি সারেন্ডার করবে? প্রসঙ্গত বলে রাখি, মার্কিন যুক্তরাষ্ট্র যে দাবি করছে, মার্কিন প্রেসিডেন্ট বলেছেন ফোর্ডো is gone, এই দাবিটা কিন্তু খুব সত্য, সামগ্রিকভাবে সত্য বলা যায় না। কেননা ইরান পাল্টা দাবি করে করে বলছে ফোর্ডোতে যে ধরনের যে ধরনের মেশিনারিজ তাদের কাছে ছিল সেটা তারা ইতিমধ্যেই সরিয়ে নিয়ে গিয়েছে, এবং তারা বলছেন ফোর্ডো আংশিকভাবে আক্রান্ত হয়েছে। এই পরিস্থিতিতে ইরান কিন্তু রিটালিয়েটও শুরু করেছে। আমরা যখন এই ভিডিও করছি আজ ইতোমধ্যেই ইসরায়েলে বেশ কয়েকটি হামলা চালিয়েছে ইরান। আমরা যুদ্ধ চাই না, আমরা চাই না মধ্যপ্রাচ্যে এই সংঘাতের আবহ বজায় থাকুক। আমরা এও চাই যে মধ্যপ্রাচ্যের ডায়ালগ শুরু হোক। Dialogue is the is the last resort. কিন্তু নেতানিয়াহু কি কথাবার্তার ভাষা, সমঝোতার ভাষা বোঝেন? কথাবার্তার সমঝোতার ভাষা কি বোঝেন ডোনাল্ড ট্রাম্প? যে ডোনাল্ড ট্রাম্প, আমি ভিডিও শেষে একটু মনে করিয়ে দেবো, যে ডোনাল্ড ট্রাম্পকে নরেন্দ্র মোদী একাধিকবার বন্ধু বলে দাবি করেছেন, আর যে ডোনাল্ড ট্রাম্প দিনের শেষে আসিম মুনিরকে প্রশংসায় ভরিয়ে দিচ্ছেন, আর যে ডোনাল্ড ট্রাম্পের হয়ে সওয়াল করছেন, তাকে নোবেল দেওয়ার জন্য, নোবেল শান্তি পুরস্কার দেওয়ার জন্য সওয়াল করছেন আসিম মুনির, যে আসিম মুনির কাশ্মীরকে বলেছিলেন গলার when, জাগলার when, এবং এবং ভারতে টিআরএফ জঙ্গি বাহিনীর পহেলগাঁওয়ে যে কুখ্যাত হামলা, সেই হামলার মাস্টার মাইন্ড হিসেবে যে আসিম মুনির চিহ্নিত, সেই আসিম মুনির তার সখা, তার সুদাম সখা, তার বন্ধু ডোনাল্ড ট্রাম্প মধ্যপ্রাচ্যে অস্থিরতা জিইয়ে রাখতে চাইছেন। এই পরিস্থিতিতে ভারত কার পক্ষ নেবে স্বয়ং বিচার করুন। আমাদের আজকের এপিসোড দেখার জন্য আপনাদের ধন্যবাদ। মধ্যপ্রাচ্য নিয়ে আমাদের অ্যানালিসিস চলবে। ধন্যবাদ।